তখন আমার বয়সও 18ই ছিল যখনকার ঘটনা, মানে আমার জন্ম থেকে ওই বাসাতেই থাকি আমি। বাসাটা পুরনো না, যখন আমরা উঠেছি তখনই তৈরি হয়েছিল, তখন কাজ চলছিল যখন আমরা উঠেছি। ওখানেই আর কি বড় হওয়া, তো সব মিলিয়ে ওখানেই থাকা। ওখানে মানে যতগুলো মানুষ, যতগুলো ফ্যামিলি ছিল, টোটাল 42টা ফ্ল্যাট, খুব বড়। যতগুলো ফ্ল্যাটের মানুষ সবাই আমাদেরকে খুব ভালো চিনতো, মানে এমন না যে খুব অপরিচিত মুখ, খুব পরিচিতই ছিল সবাই। ঘটনাটা শুরু হয় মূলত আমাদের পাশে নতুন একটা প্রতিবেশী আসে, ওনাদের থেকেই ঘটনাটার সূত্রপাত। আমরা জানতে পারি অনেক পরে। যেটা হয়, ওনারা বাসাটা কিনে উঠেছে, আমাদের ঠিক পাশের বাসাটা কিনে ওঠে। ওঠার পর প্রায় যেদিন উঠেছে সেদিন থেকেই তারা আমাদের সাথে একটু মেলামেশা করতে চায় বা কথা বলতে চায়, এরকম একটু অডও লাগতো, কারণ এভাবে হুট করে এসে কেউ একটু বেশি যদি মিশতে চায় তখন একটু কেমন লাগে না। তারপরেও আমরা ভালোভাবে কথা বলতাম। তো বিল্ডিংয়ে ওই সময় একটু আমাকে নিয়ে একটা ঝামেলা হয়েছিল। তো দেখা যেত আমি অনেক কম্পিটিশন বা বিভিন্ন জায়গায় যেতাম, প্রাইজ পেতাম। আমাদের বিল্ডিংয়ে আমার সমবয়সী যে ফ্রেন্ডরা ছিল ওরা আমার একটু শত্রু টাইপ হয়ে গেছে জেলাসি থেকে। তো ওদেরও বয়স কম, আমি ওটা খারাপভাবে দেখবো না। ওদের সাথে সাথে ওদের গার্ডিয়ানরাও দেখা যেত যে একটু মানে পছন্দ করতো না, যে কোনো কম্পিটিশন হলো আমি গেলাম, পছন্দ করতো না। তাদের ধারণা ছিল যে ও তো পেয়ে যাবে বা ও হয়ে যাবে, আমার বাচ্চাটা পাবে না, এরকম। ওই বিষয়গুলো আবার উনি জানতে পেরেছিল যে নতুন যে ফ্যামিলিটা আসছিল তাতে দুইটা মেয়ে ছিল আর হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, চারজনের ফ্যামিলি। উনি ওই কথা দিয়ে আমাদের সাথে সম্পর্ক করতে আসছিল যে তোমাকে নাকি কেউ পছন্দ করে না, কারণ তুমি নাকি এটা পারো ওইটা পারো, পুরো বিল্ডিং এ সবার বাসায় গেলেই বলে ও আচ্ছা আপনি ওদের পাশে পাশে থাকেন, এভাবে বলে। উনি হচ্ছে এক ধরনের মেসেঞ্জার ছিল। তার স্বভাব হচ্ছে সে প্রতিদিন সন্ধ্যাবেলা মাগরিবের পর পর সবার বাসা, মানে 42টা ফ্ল্যাট যেখানে আমরা কখনো যাইনি, কার বাসায় কি আছে সেটা পর্যন্ত উনি বলতে পারবে। উনি সবার বাসায় ওনার ঘর আসে, 42টা ফ্ল্যাটে ওনার ঘর আসে। এমনকি কিছু কিছু যেখানে যেখানে একটু ওনার মতো মেসেঞ্জার আরো আছে তাদের সাথে আবার ওনার এক ভালো সম্পর্ক হয়ে গেছে। তারপর ওনার সাথে আমাদের মোটামুটি ভালোই যোগাযোগ ছিল বা কিছু। তারপরে তো কোভিড আসলো। কোভিড আসার পর যখন সবাই বাসায় বন্দি, তখন ওনার একটা মানে টেন্ডেন্সি চলে আসলো যে উনি একটু আমাদের বাসায় বেশি আসা যাওয়াটা শুরু করলো। ওনাদের বাসা আর আমাদের বাসার মাঝখানে একটা করিডোর ছিল, খুব সুন্দর, ওটা বিল্ডিং এরই ছিল, কিন্তু ওখানে আমরাও কিছু গাছ লাগিয়েছিলাম, ওনারাও লাগিয়েছিল। তো উনি আবার আমার আম্মুকে এভাবে ম্যানেজ করে ফেলে যে আমি তো গাছ লাগানো আবার গাছ পরিচর্যার জন্য লোক রেখেছি, আপনি এসেন না, পানি দিয়ে না, আমি ম্যানেজমেন্ট করবো, মানে আমরা যাতে না যাই ওই জায়গাটায়। তো এটা আমরা বুঝতে পারিনি ফার্স্টে যে আমাদেরকে না যাওয়ার জন্য এই কথাটা বলেছে বা কিছু। তো আমরাও রাজি হয়ে যাই, ঠিক আছে অসুবিধা নেই, আমরা কিছু কন্ট্রিবিউট করে দিব ওনার লোকটাকে আর উনি ম্যানেজমেন্ট করুক। তো এভাবেই চলছে। তো হঠাৎ আসে যে ওনার বাসায় যে কাজ করতো সে চলে গেছে, তো আমাদের বাসায় যে কাজ করে তাকে কি একটু রাখতে পারবে কিনা। তো আম্মু আবার ছোটবেলা থেকে এরকম ছিল যে কেউ কিছু চাইলে দিয়ে দিত সহজে, তো ওনাকেও দিয়ে দেয়। আমাদের কাজের লোকটা ওনার বাসায়ও কাজ করতো। কাজ করতে করতে দেখা গেছে কি আমাদের বাসায় আসা উনি কমিয়ে দিল, গ্যাপ দিচ্ছে, বাট ওনার বাসায় ঠিকই আসছে। আমরা তো দেখতে পারতাম, করিডোর থেকে দেখা যেত, এবং আমাদের থেকে দেখানোর জন্যই ওনাকে করিডোরে পাঠাতো অযথা এক একটা জিনিস দিয়ে, যে এই কাপড়টা রেখে আসো, ওই কাপড়টা নিয়ে আসো, এরকম। ওনার বাসায় দক্ষিণ মুখে অনেক বারান্দা ছিল, বাট উনি আমাদের সামনেই কাপড় শুকা দেওয়া বা যে কোনো কাজ আমাদের সামনেই করতে চেষ্টা করতে হয়। আর আমার বড় বোন হচ্ছে রান্না অনেক ভালো পারে, টেলিভিশনে রিয়েলিটি শোতেও পর্যন্ত গিয়েছে ওর রান্না। দেখা গিয়েছে যে ওর রান্নাটা আবার ওরা বিল্ডিং এর সবাই অনেক পছন্দ করতো। তো বলতোই মানুষ যে এই আমাদেরকে কিন্তু গরিব মানুষ মনে করে আমাদেরকে ইফতার দেয়, এভাবে দুষ্টামি করতো আন্টিরা অন্যরাই। আমার বোন আবার কিছু রান্না করলে সবাইকে দিত। তো ওনাকে যখন দেওয়া শুরু করলো, উনি কি করলো, ওই সেম জিনিসটাই ইউটিউব দেখে হোক যেভাবে হোক বানানোর চেষ্টা করতো। যেমন গুড়ের চা বানিয়েছে, উনিও পরের দিন মানে হয়নি, ফেটে গেছে, তাও উনিও গুড়ের চা বানিয়ে নিয়ে আসছে। উনি আমার মায়ের বয়স, উনি প্রতিযোগিতা করছে আমার বড় বোনের সাথে। পরে হঠাৎ হঠাৎ দেখলাম কি যে কাজের লোকটা আমাদের বাসায় বেশি আসে না, ওনাদের বাসায় বেশি যায়। ওনাদের বাসায় থাকে না মানুষ, বাসায় কিছু খাবার যেটা খাওয়ার যোগ্য না ওগুলো ওনাকে দিত, অথচ আমাদের বাসায় কিন্তু আমরা যেটা নিজে খাই ফ্রেশ খাবার সেটাই ওনাকে দিই। তা থাকা সত্ত্বেও সে ওই বাসায় বেশি ইন্টারেস্টেড ফিল করতো যাওয়ার জন্য বা ওখানে খাওয়ার জন্য। এবং আমাদের বাসায় এসে বারবার বলতো যে ওনাদের বাসায় ইলিশ মাছ এনেছে, ওনাদের বাসায় এটা মানে বাজার টাজার খুব মানে বাড়িয়ে বাড়িয়ে কথা বলতো। আমাদেরকে বাসাটা থেকে উঠানোর জন্য আমাদের উপর কিছু ব্ল্যাক ম্যাজিক করবে, ব্ল্যাক ম্যাজিকের জন্য তার কিছু সরঞ্জাম লাগবে, দুইজনের লাগবে, একটা আমার বাবার, একটা আমার বড় বোনের। এবং আমার বাবার আর বড় বোনের জামা কাপড়ই তার মেইন টার্গেট ছিল। নিজের মেয়ের কথা বলে আমার বোনের জামা নিত, বিক্রি করবে বলে আমার বাবার জুতা নিত। এই দুটা জিনিস কিন্তু শরীরের খুব কাছাকাছি, জুতা তো সারাদিন এটা নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন, শরীরের সব থেকে কাছাকাছি। একদিন আমি ঘুমাচ্ছিলাম, আমার বেড আর আমার বোনের বেড পাশাপাশি, আমরা একটা বড় রুম ছিল, ওটা তোমার দুইটা বেড ছিল, আমরা তিন বোন তো। তো ঘুমাচ্ছি, তখন আমি নিজের চোখে দেখতেছি, মানে আমার মনে হচ্ছে কি আমি ঘুমেই দেখতেছি, বাট অ্যাকচুয়ালি রিয়েলি দেখতেছিলাম যে উনি, আমার বোন ঘুমাচ্ছে, ওর চুল এভাবে ইয়া করে একটু এভাবে করে কাঁচি দিয়ে চুল কেটে নেয়, কাজ করতো যে আন্টিটায়। আমি দেখে না, আমি ঘুম থেকে উঠলাম উনি লুকিয়ে ফেলছে। তো আমি ভেবেছি আমার একটা স্বপ্ন দেখেছে বা কিছু, আমি এটাকে সিরিয়াসলি নেইনি, কারণ ওনাকে আমরা ওনার প্রতি কেন জানি খুব অবসেস ছিলাম, কেন ছিলাম জানি না, মনে হয় যে উনি আমাদেরকে মানে একদম বশীকরণ করে রেখেছে এই টাইপের। পরে ওই চুলটা নিয়ে গেল, যাওয়ার পর থেকে আমার বোন বাসায় কি যে একদম মানে হুলস্থুল কাণ্ড, ওর বিহেভিয়ার পুরা চেঞ্জ, ও আমাদের সাথে ঝগড়া করে, এমনকি ছুরি হাতে নিয়ে নিয়েছে, হাত কেটে ফেলবে। আমার বোন কিন্তু খুব সুন্দর, মানে সুন্দর বলতে একদম সাদা ফর্সা, আমার সাথে মিলবে না ও। আমাদের বাসায় যদি কোনো কারো চুল পড়ে না, আইডেন্টিফাই করা যায়, বড়টা আমার, ছোটটা হচ্ছে আমার ছোট বোনের, গোল্ডেন কালারটা আমার বড় বোনের, এটা আইডেন্টিফাই করা খুব সহজ। তো উনি যে ওটা নিয়ে গেছে বা ওর একটু চুল কেটেছে, এটা না পরের দিন বোঝা যাচ্ছে। তখন আমি আম্মুর সাথে শেয়ার করি বিষয়টা, তো আম্মু মানে ওইভাবে বিশ্বাস করে নাই। তো পরে রাতের বেলা আমি তাহাজ্জুদ পড়তে উঠতাম, আমার তখন অ্যাডমিশনের প্রিপারেশন ছিল, তাহাজ্জুদে নামাজ পড়তেছে, আমি নামাজের সিজদা অনেক লম্বা দিতাম, তো সিজদার মধ্যে আমি দেখতেছি কি উনি আসছে আমাদের বাসায়, মানে কাজ করতে যায়, এসে আমাদের ফ্রিজ থেকে কিছু বের করছে, মানে আমি সেজদার মধ্যে স্বপ্নে দেখতেছি, বাট উনি তো আমাদের বাসায় থাকতো না, সেজদায় হয়তো আমি একটু ঘুমিয়ে পড়েছে বা আলফা লেভেলে চলে গেছে, এরকম স্বপ্ন আসে। পরের দিন জানেন উনি, আমার আম্মু একটা কেক খেতে দিয়েছে, উনি না ঠিকই ফ্রিজ খুলে ওটা রেখেছে এবং সেম জিনিসটা যেটা আমি দেখেছি ওইটাই হয়েছে। তো ওই টাইমে আমি বুঝলাম যে হয়তো এখানে প্যারানর্মাল কিছু হচ্ছে, আল্লাহ হয়তো আমাকে একটু সতর্ক করার জন্য এরকম কিছু করেছে। বাট পাশের বাসায় যে তারা যে আমাদের উপর ব্ল্যাক ম্যাজিক করতো, এটা কিন্তু আমরা বুঝতে পারিনি, কারণ ওনার বিহেভিয়ার এত ভালো ছিল আমাদের প্রতি, আমাদেরকে এত আদর করতো, মানে এটা বোঝার কোনো ধারণা নাই যে সে আমাদের কাপড় চোপড় ওনার বাসায় প্রায় প্রায় বলতো যে তোমরা আমাদের বাসায় আসো না, এটা সেটা। আমাদের আবার বা কারো বাসায় যাওয়া এটা মানে ছোট থেকে আমরা অভ্যস্ত ছিলাম, পাশের বাসায় হোক বন্ধুর বাসায় হোক ওভাবে যেতাম না, মানে একদম ঘরকুনে ভাবে বড় হয়েছি। উনি বলার কারণে একবার গেলাম, তো ওনার মেয়েরা ওনাদের রুমে বসালো, আমি আমার বোনের একটা জামা ওনাদের রুমে দেখেছি। এখন আমি তো বলতে পারি না যে এটা এখানে কি করে, বা তখন কিছু বলিনি। পরে আমি আম্মুকে এসে বললাম কথাটা, আম্মু বলে হতে পারে না এরকম ব্র্যান্ডের জামা ওদেরও তো থাকতে পারে, একই তো কথা, তো কোনো সমস্যা নেই। তারপরে এই যে কন্টিনিউ কোভিডের সময়ের পর থেকে যে কন্টিনিউ আমার বোনের খাবার খাওয়ার জন্য ওরা আসতো যে একটু কিছু রান্না করেছো দাও, তো আমার বোন দিয়ে দিত সরল মনে, ওরাও নিয়ে যেত। আর ওই সময় ওর আবার একটা বিজনেসও ছিল অনলাইনে, হ্যাঁ, তো যেহেতু বিজনেসের জন্যই বানাতো, এক্সট্রা একটু বানায় না, যারা হোম মেকার ওরা কিন্তু বাসায় একটু এক্সট্রা বানায়, তো ওই এক্সট্রা জিনিসগুলো মানে ওদেরকেও দিত, আমরাও খেতাম এভাবে। তো ওনাদের সাথে আমাদের সম্পর্ক গভীর হতে হতে একটা সময় গিয়ে উনি আমার আম্মুকে বলেই ফেলে যে আপনারা এত কষ্ট করে এখানে ভাড়া থাকেন এত টাকা দিয়ে, এর থেকে আপনারা অন্য কোথাও ভাড়া নেন, আরো তো কত জায়গা আছে, যে কলা বাগান আছে, ভূতের গলি আছে, এখানে অনেক কম টাকা বাসা পাবেন, এখানে এত টাকায় কেন থাকেন? তো আমার আম্মু তখন একটু আন্দাজ করলো যে হয়তো উনি চাচ্ছেন আমরা এই বিল্ডিংটায় থাকি। তো আম্মু বলে আমরা তো 18 বছর ধরে এখানে থাকি, 1-2 বছর না, আমার মেজো মেয়ে এখানেই জন্ম নিয়েছে, আমার ছোট মেয়ে তো হয়ও না আমরা যখন এখানে আসছি, এভাবে কিভাবে চলে যাওয়া যায়? আর ওদের তো স্কুলের জন্য আমরা এখানে স্কুলের কাছাকাছি বাসা নিয়েছি, এখন যদি চলে যাই তো স্কুলের ট্রান্সপোর্ট খরচ, একজনকে নিয়ে যাওয়া আসা, এটা তো আমাদের পক্ষে সম্ভব হবে না। তখন দেখলাম যে উনি একটু মাইন্ডই করলো যে আমরা যেতে চাচ্ছি না কেন, বা তো উনি বলে যে আপনারা যেতে চাচ্ছেন না, আমি না হলে আপনাদের জন্য বাসা দেখি, যে আমি এত বছর এই জায়গায় ছিলাম, ভালো তো এরিয়া, খারাপ তো না। ধরেন আমরা যেখানে ছিলাম ওটা একটা পরিবেশ ছিল, একটা মেইন রোডে বাসা নিলেন আপনি, ওখানে কিন্তু আপনি নিরাপত্তা পাবেন না। আমরা যেহেতু 3 বোন, তো আমাদের তো ফ্যামিলি আব্বু ছোট থেকে আমাদেরকে চেষ্টা করেছে একটু সব কিছু থেকে আলাদাভাবে রাখার জন্য, যাতে কোনো সমস্যায় না পড়ি, বিপদে না পড়ি, বাসা থেকে বের হয়ে যাতে স্কুলে যেতে পারি, রাস্তায় যাতে কোনো বিপদ না হয়। অনেক ভীতু স্বভাবের আমার আব্বু আমাদের ব্যাপারে, তো এভাবেই বড় করেছে। উনার ওই কথাটা না উনি বলতে বলতে দেখা গেল কি ওই আন্টিটা যে কাজ করতো আমাদের সাথে, উনিও এসে বলতো যে আপা তো ঠিকই বলে, আপনারা কেন যান না এখান থেকে। মানে মনে হচ্ছিল কি যে আমরা কেন এখানে আছি, এটা ওনাদের একটু সমস্যা হয়ে গেছে। একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিনের দিন আমার বোন ইন্টারকমে ফোন দিয়ে ওনাকে বলে, আচ্ছা আন্টি আপনার কি আমাদের বাসাটা খুব দরকার? আপনি যে এই আন্টিকে বারবার বলেন যে ওরা যায় না কেন, যায় না কেন, আপনার কি খুব দরকার আমাদের বাসাটা? এই কথাটা বলাতে উনি করিডোরটায় আসে, এসে চিৎকার করে ঝগড়া টগড়া করে আমাদের সাথে যে এতটুকু মেয়ে কেন আমাকে এভাবে বলবে, ওর মায়ের কি শিক্ষা, পারিবারিক শিক্ষা কেমন, ও কেন আমাকে ফোন দিয়ে এই কথাটা বলবে। তখন আমার আম্মু বললো যে আপনি তো আসলে প্রতিদিন ওনার সাথে এই কথাটা ডিসকাস করেন, উনি তো এসে আমাকে বলছে। ওই সময় উনি আমাদের সাথে জিনিসটা সুইচ করে ফেলে যে আমি তো নিজে থেকে বলছি, ওই আপা বলেন, কথাটা সুইচ করে ফেলছে। খুব ট্যালেন্টেড ছিল, মানে আমরাই মনে হয় এখানে সব থেকে বেশি বোকা ছিলাম, কারণ আমরা ওনাদের প্রতি খুব অবসেস ছিলাম, কেন ছিলাম জানি না। পরবর্তীতে উনি যেটা করলো, বললো যে ঠিক আছে আমি দেখে নিব আপনারা কিভাবে এখানে থাকেন, আপনারা থাকবেন কিন্তু কিভাবে থাকবেন আমি দেখে নিব। তো ওই দিনের পরে আমরা করিডোরটাতে একটা ছাতা লাগিয়েছিলাম, বড় ছাতা, ওটার নিচে আমরা একটু বসতাম, মানে এমনি ধরেন একটু সময় কাটানোর জন্য বসতাম বা কিছু, কারণ যেহেতু বাইরে টাইরে ওভাবে যেতাম না। বসে আছে, আমাদের কানে জোরে জোরে মন্ত্র, মানে সুরা, ভুল সুরা পড়ে না মানুষ, ওইরকম মন্ত্র পাঠের মতো একটা আওয়াজ আসলো আর কি। তো আমরা এভাবে করে একটা তাকালাম, দেখি ওনাদের বারান্দায় ওনারা কি যেন একটা কি কি যেন রেখেছে, মানে কেমন কেমন যেন কালো কালো কাপড় এগুলো রেখেছে। আর ওই আন্টিটা বসছে, সাথে কালো বোরকা পরে আরেকটা মহিলা বসে, ওনাকে আমরা চিনি না। জোরে জোরে মন্ত্র পড়তেছে আর দুটো মোমবাতি জ্বালা, এবং রুমটা অন্ধকার ছিল ওনাদের। আমরা দেখি আমরা এত জোরে চিৎকার দিয়েছি, চিৎকারের আওয়াজে তারা ভয় পেয়ে ওগুলো সব সরিয়ে বারান্দা ক্লিন করে চলে গেছে। বারান্দাই করছিল, বাট একটা চাদর দেওয়া ছিল সামনে, মানে বিছানার চাদর, পর্দা না কিন্তু, মানে বিছানার চাদর যা ঢেকে রেখেছিল। তারা ভাবেনি আমরা ওই টাইমে করিডোরটা যাবো, এবং এটা অ্যাক্সিডেন্টাল হয়ে গেছে। তারা তাড়াহুড়া করে ওগুলো সরিয়েছে। তো আমরা ম্যানেজারকে ফোন দিলাম, ম্যানেজার আসলো, এসে তো দেখে ক্লিন, তারা তো আর আমার কথা বিশ্বাস করে না। আর মজার ব্যাপার, আমাদের বাসায় ওই দিন একটা গেস্টও আসছিল, গেস্টও এটা দেখে। তো যেহেতু গেস্ট দেখেছে, তার কারণে আমার আব্বু আম্মু বলতেছে না ও এত বড় 35-36 বছর, সে দেখেছে, সে বলতেছে, তার মানে আমার বাচ্চারা তো ভুল দেখে নাই বা ভয় থেকে দেখে। তো তারপরে সেটা যেটা হলো, আমরা ম্যানেজারকে জানালাম, বিল্ডিং এর সভাপতিকে জানালাম, কিন্তু তারা কেউ না এই জিনিসগুলাকে মানে খুব লাইটলি, না এগুলা কি হয় নাকি, এগুলা কি হয়, এগুলা হয়তো ওরা খেলাধুলা করতেছিল, অন্য কিছু করতে, এগুলা কিছু না, তোমরা বেশি সিরিয়াসলি নিচ্ছ। এবং ওই টাইম থেকে শুরু হয় যে সবাই আমাদের এগেনস্টে চলে যায়। প্রথমে কিন্তু সবাই আমাদের পক্ষে ছিল, ওই দিনের পর থেকে সবাই আমাদের এগেনস্টে চলে যায় যে না তোমরাই বেশি ওভার থিঙ্ক করতেছো। তো এখানে আরেকটা কথা আছে, যেহেতু ওনারা বাসা কিনে উঠেছে আর আমরা ভাড়া ছিলাম, তো আমরা 18 বছর থাকি আর 18 দিন থাকি, ভাড়াটিয়া আর বাড়িওয়ালার পার্থক্য কিন্তু এটা bangladesh এর সব জায়গায় হয়েই থাকে, সেজন্য আমরা এটা নিয়ে কিছু মনে করি নাই। কিন্তু পরে যেটা হলো, ওনারা বারান্দাটা হয়তো স্কিপ করেছে, কিন্তু অন্য জায়গায় তারা করতো ঠিক কিছু না কিছু করতো। কিভাবে জানেন, আমাদের একটা জবা ফুল গাছ ছিল, 5টা জবা হতো একসাথে, এত সুন্দর ছিল গাছটা, মানে ফুলগুলো এত বড় বড়, উপর থেকে যেয়ে দেখতো খুব প্রশংসা করতো গাছগুলো। তো আম্মু ভাবলো এখন যেহেতু ওদের সাথে সমস্যা, ওদের লোক তো আর আমাদের কাছে পানি দিবে, তো আম্মু গাছগুলোতে পানি দিতে গিয়েছে। উপর থেকে একটা আইস করা লাবাংয়ের যে বোতল, আইস করা লাবাংয়ের বোতল পড়লো, 13 তলা ছাদ থেকে পড়ে, এত জোরে আওয়াজ হয়েছে এবং বোতলটা পড়ে একদম বাস্ট হয়ে গেছে, ফেটে টেটে একদম জিনিসটা ছড়িয়ে গেছে। তো আম্মু বলতেছে কি দেখো ওরা কত দুষ্ট হয়েছে, মানে ভেবেছে বিল্ডিং এর ছেলেরা আর কি এত দুষ্ট হয়েছে, ওর উপর থেকে এই না খেয়ে লাবাং ফেলে দিয়েছে। তো আমার একটু সন্দেহ হলাম যে এটা তো ওরা ফেলার কথাই না, কারণ ওরা এতটা আনকালচার না, এখানে থাকা কোনো মানুষই এতটা এরকম না যে এভাবে উপর থেকে লাবাং আইস করে ফেলবে। তো পরে তৃতীয় দিন, মানে দুদিন পর পর পানি দিয়ে, তৃতীয় দিন আবার ট্যাং বা ফ্রুটও কিছু একটা হবে সেটা ফেললো, সেম ওয়েতে আইস করা। তখন আমি দৌড় দিয়ে উপরে গেলাম যে সিসি ক্যামেরায় দেখতে আসলে কি কাজটা করে। আমি উঠতে গিয়ে দেখি উনি নামতে, মানে পাশের আন্টিটা সিঁড়ি দিয়ে নামতেছে, মানে উনি এতটা কনফিডেন্ট ছিল যে কাজটায় কোনো সমস্যা, উনি 12 তলা থেকে সিঁড়ি দিয়ে নেমে গেছে। আমি যেতে যেতে দেখি উনি সিঁড়ি দিয়ে নামতেছে উপর থেকে, লিফট ছিল, উনি তো জানে আমরা গেলে লিফটে যাব, তাই উনি সিঁড়ি দিয়ে। আর আমি এতটা পরিমাণে তখন ভয় পেয়ে গেছে যে এটা কি করলো, জাস্ট আম্মুর হাত ঘেঁষে নাকি পড়েছে, আর একটু হলে এমন হতে পারে তার উপর পড়লে কিন্তু স্পট ডেড। এত বড় একটা আইসের জিনিস, আপনি তো বুঝতে পারছেন, মানে আধা লিটারের একটা বোতল আইস করা, একদম টোটাল আইস, মানে এমন না যে জাস্ট ঠান্ডা পানি, পুরো আইস। এবং ওটা যখন পড়ে তখন সবাই বারান্দায় এসে দেখে যে কি হলো, কেউ কি সুইসাইড করলো নাকি, কিসের আওয়াজ এটা। তো আমি যেতে যেতে দেখি উনি নামতেছে, আমি বললাম কি ও আচ্ছা আপনি নামতেছেন, আমি এই কথাটা মুখ দিয়ে আমার চলে আসছে। তো সে তাড়াহুড়া করে নেমে বাসায় চলে গেছে। উপরে গেলাম, দেখি কি যে কেউ নাই, ছাদ বন্ধ, মানে বন্ধ মানে ছিটকানিটা লাগে। আমি নিচে সরাসরি চলে গেলাম। উনি তো জানে না যে ছাদেও সিসি ক্যামেরা, তো এটা আমরা তো জানি, আমরা 18 বছর ধরে থাকি, তাই না? আর উনি আসছে 1-1.5 বছর। সিসি ক্যামেরা দেখলাম উনি হাতে বোতলটা নিয়ে গেল, খালি হাতে ফিরে আসলো। এটা আমরা রেকর্ড করলাম। এখন আমরা ভেবেছি যে আমরা অ্যাটেম্প টু মার্ডার কেস করবো। এটার জন্য আমাদের সভাপতির একটা সাইন লাগবে। উনি ওই সময় সাইন করবে কি, উনি গ্রামে গিয়েছে, ওনাকে আমরা পেলাম না। ওনার পরে যে সহসভাপতি সেও গ্রামে গিয়েছে, মানে খুব তাজ্জব ঘটনা। সেক্রেটারি তার ভাই মারা গিয়েছে। এখন আমরা তাকে কিভাবে বলবো আপনি বলেন, ভাই মারা গেছে আমরা কিভাবে বলবো? এখন তার পাশের যে আমাদের আন্টি, উনি খুবই ভালো মনের মানুষ ছিলেন, উনি আর কি আমাদেরকে সাপোর্ট দিবে বলছে। ওই দিন রাতে আন্টির হাজবেন্ডের সাথে এমন ঝগড়া হয়েছে, তার পুরা শোকেসের জিনিস উনি ভেঙে ফেলছে, এত ঝগড়া হয়েছে। এখন কি উনাকে নিয়ে আমরা যাব সাইন নেওয়ার জন্য? মানে যে ভালো যার কথা বললাম, মানে আমাদের ঠিক সামনে আরেকটা ফ্যামিলি ছিল, উনাকে আমরা সাপোর্ট করার জন্য আর কি রিকোয়েস্ট করেছিলাম যে আমাদেরকে একটু বলেন, আপনি একটু সাক্ষী দেন বা এরকম একটা যে আমরা একটু কেস করব। তারপরে যেটা হলো, ওই আমরা এই কথাটা সবাইকে বলি, কেউ তখন দেখা যায় ভিডিওটা দেখলে বিশ্বাস করে, তারপর বলে কি হয়তো উনি খেতে গিয়েছিল, ফেলে দিয়েছে, পড়ে গিয়েছে। তো দেখেন এই জায়গাতেই ফেলবে, ওই করিডোরটাকেই ইঙ্গিত করে ফেলবে, বা আমার আম্মু আছে ওই জায়গাটাতেই ফেলবে, এত ব্যালেন্স করে এটা কি সম্ভব? তখন পরে থেকে আমরা ওই কাজের মহিলাটাকে বলি যে আপনি আর এসেন না, আমাদের বাসার কাজ করে না। এটা বলার আগেই সে আমাদেরকে বলতেছে কি যে হ্যাঁ আমি তো এমনিতেও বলে দিতাম, আমি ধানমন্ডিতে একটা কাজ পেয়েছি, মানে সে বুঝেছে সেই বিল্ডিং এই হয়তো আসবে না, এটা বোঝাচ্ছে। পরে আমার আম্মু হচ্ছে ঠিক আছে আপনি ধানমন্ডিতে কাজ পেয়েছেন তাহলে তো ভালোই হলো, আপনি ওখানেই তাহলে চলে যান। মানে আমরা চেয়েছিলাম যে ওনার সাথে কোনো সমস্যা করবো না, আর ওনাকে এত জানাবো কেন, বাট ওই আন্টি তো ওনাকে সব এ টু জেড জানাতো, মানে ঘরের মানুষের মতো জানাতো যে ওই কালকে ওদের বাসায় এই গেস্ট আসছে, ওই হয়েছে ওই হয়েছে। তো এর মধ্যে একটা বাজে জিনিস হয়, কোভিডের শেষের দিকে আমার বাবার হঠাৎ বুকে ব্যথা উঠে, দোকানে ছিল, আমার বাবার শোরুম ছিল যে ইয়ার দিকে, নিউ মার্কেটের দিকে, বুকে ব্যথা উঠে যায়। তো সে রাস্তায় হাঁটতে হাঁটতে মানুষকে বলতেছে যে আমাকে কি একটু রিক্সা করে দিবেন, আমার খুব বুকে ব্যথা উঠতেছে। তো কোভিডের পরের টাইম থেকে মানুষ ভেবেছে হয়তো কোভিডের কিছু সিমটম, সবাই না দূরে চলে যাচ্ছে। একজন ট্রাফিক পুলিশ আমার বাবাকে রিক্সায় উঠিয়ে সেন্ট্রাল হসপিটালে বলে পাঠিয়ে দেয়। তো বাবা নেমে সেন্ট্রাল হসপিটালে গিয়েছে, গিয়ে জাস্ট ইমার্জেন্সিতে কোনো কথা না বলে ঢুকে গিয়েছে। তো তার ওই অবস্থা দেখে তারা জিটিএন দিয়ে দিয়েছে, যে ভেবেছে হার্টে মনে হয় অ্যাটাক আসে। জিটিএন দেওয়াতে কোনো চেঞ্জ আসেনি, পরে গ্যাস্ট্রিকের জন্য দুটো ইনজেকশন, যে গ্যাস্ট্রিকের জন্য হলো নাকি। তো কিছুতে কিছু হয়নি, বাট তার ব্যথাটা একটু কমেছে। তো তাকে যে ইমার্জেন্সিতে ভর্তি করে দিয়েছে। করে আব্বু হচ্ছে আমাদের নাম্বার বলছে, ওই নাম্বারে ফোন দিয়েছে। তো আম্মু ফোনটা ধরার পরে বলতেছে যে আপনার হাজবেন্ড এই হসপিটালে অ্যাডমিট, বুকে ব্যথা উঠেছে, আপনি আসেন। তো আমরা তো ভুল ধারণা করে ফেলছি যে হার্টে মনে হয় কোনো প্রবলেম। তো আমরা তখন ঘুম থেকে মাত্র উঠবো এরকম টাইম ছিল, মনে হয় শীতকাল ছিল তখন, 10টা বাজে তখন সকাল, আব্বু 9টায় বের হয়েছে। সাথে সাথে আমি রেডি হলাম, আম্মু রেডি হলো। তো আমার বোন দুজন ঘুমাচ্ছে, ওরা উঠে বলে তুমি কোথায় যাও? বলছে আব্বুকে হাসপাতালে ভর্তি। শুনে ওরা ওই অবস্থায় উঠে টুঠে রেডি হয়ে আমরা চলে গেলাম হসপিটালে। গিয়ে দেখি আমার বাবা শুয়ে আছে, একদম অঝোরে কান্না করতেছে। মানে সে হয়তো ওই সময় মানে মৃত্যুই দেখলো কিনা চোখে আমি জানি না, অঝোরে কান্না করতেছে। তো বলছে তোমার কি হয়েছিল? বলে আমার বুকে ব্যথা উঠেছে, ব্যথাটা উঠতে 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 আমার একদম মনে হচ্ছে কি আমি চলে যাচ্ছি, আমি আর নাই। পরে আমরা তাকে আবার নিয়ে আসলাম ইমার্জেন্সি থেকে করে। তো এখন টেস্ট করাতে হবে, প্রায় 16-17 মতো টেস্ট করেছে, অনেক টেস্ট, মানে ইসিজি থেকে শুরু করে এমন কিছু বাদ নাই করি না। শুধু একটা আমাদের মিস হয়েছিল, আমরা অ্যাবডোমিনাল যে আলট্রাসাউন্ড সেটা করিনি। তো আমাদের তিনতলার একজন আঙ্কেল ছিল, উনি বলছে যে এইটা করো, এটা করে হয়তো জানতে পারবো যে এই মানে এপিগ্যাস্ট্রিক রিজিয়নে পেইনটা ছিল কিনা। পরে আমরা এই টেস্টটা করে দেখলাম যে তার পেটে গলব্লাডার বাস্ট হয়ে গেছে, মানে গলব্লাডারে পাথর হলে ওটা আপনি ধরতে পারেন পাথর হয়েছে, পাথর অপারেশন, বাস্ট হয়ে গেছে পেটের ভিতরে। এবং এটা কতটা সাংঘাতিক একটা জিনিস, সেটা নিয়ে আমরা কিন্তু তাকে নিয়ে নিয়ে ঘুরতেছি, টেস্ট করতেছি, 7 দিন হয়ে গিয়েছে আমরা জানিও না। এবং বাস্ট হয়ে সেই ইনফেকশনের মতো লিভারে ছড়িয়ে গেছে, যে কারণে তার এটা হয়েছে। ওই দিনের পরে আমরা মানে এটা বিশ্বাস করি যে ওনারা আমাদের উপর ব্ল্যাক ম্যাজিক, আমার বাবা মা সবাই বিশ্বাস করে। কারণ ব্ল্যাক ম্যাজিকের একটা বিষয় কি, সবসময় ব্ল্যাক ম্যাজিকের একটা জিনিস যেটা হয় যে মানুষের পেটে অসুখ হয়, হ্যাঁ, পেট ব্যথা, পেটে অসুখ, চুল পড়ে যাওয়া, এই জিনিসগুলো হয়, কারণ এগুলো সব আমাদের হচ্ছিল এবং আমরা ওই সিমটমসগুলো বুঝতে পারছি। তো ওই আন্টিটার আবার আমি হচ্ছে ধরেন বাসায়ও যদি কোনো মহিলাও আসে আমি হেজাব পরে ফেলি, মানে আমি কারোর সামনে এক্সপোজ ভাবে যাই না। উনি আবার আমাকে বারান্দা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখ, আমাদের বাসা সবাইকে দেখতো। উনি কেন এমন আমি জানি না, এটা কি ওনার আপব্রিঙ্গিং এর সমস্যা কিনা। উনি একদিন আমার আম্মুকে বলে, আচ্ছা লম্বা চুল যে এত লম্বা চুল, এটা কে, এটা কি আপনার মেজো মেয়ে না বড় মেয়ে? তো আম্মু বলছে এটা আমার মেজো মেয়ে। তো বলে কি আমি তোর চুল দেখতে একদিন আসবো। তো সে সত্যিই আসছিল। পরের থেকে না আমার চুলটা এমন ড্যামেজ হয়েছে, মানে আমার চুল যে দেখে আমি যে খুশি হতাম ওই জিনিসটা মানে আমি হারিয়ে গেছে, কেমন যেন রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে এবং হেয়ার ফল হচ্ছে। আমি ফিল করতেছিলাম যে আমার মধ্যে কিছু চেঞ্জ আসছে। আর সবচেয়ে বড় বিষয় যেটা, আমি আমার ছোট বোনের মতো একদম মানে মনে হতো আমার ছোট বোন নিয়ে ওকে আমি ঘরে আমার আশেপাশে না আরো দুইটা দেখতাম।